গঙ্গাসাগরে যাওয়ার পথে ভ**য়াবহ দুর্ঘটনায় আহত বেশ কয়েকজন পুণ্যার্থীরা। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সেই গঙ্গাসাগরে তীর্থ করতে যাওয়া পুণ্যার্থীদের বাস শুক্রবার সাত সকালে পড়ল দুর্ঘটনার কবলে। পুণ্যার্থী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল খালে। এই দুর্ঘটনার জেরে আহত হয়েছে বেশ কয়েকজন পুণ্যার্থী। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে প্রায় ছত্রিশ জন পুণ্যার্থীদের নিয়ে একটি বাস গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় হঠাৎ করে চৌরঙ্গি এলাকার কাছে পুণ্যার্থী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি খালে উল্টে যায়। এই ঘটনা দেখতে পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে এলাকার মানুষজনেরা। এরপর বাস থেকে তড়িঘড়ি আহত পুণ্যার্থীদের উদ্ধার করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগর থানার পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা। আহত পুণ্যার্থীদের উদ্ধার করে চিকিৎসা করানোর জন্য সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও ঘটনাস্থলে পৌঁছায় সাগরের বিডিও কানাইয়া কুমার রাও। আহত পুণ্যার্থীদের মধ্যে আট থেকে দশ জন ভিন রাজ্যের বাসিন্দা বলে জানা গিয়েছে। আহত সকল পুণ্যার্থীদের চিকিৎসা চলছে সাগর গ্রামীণ হাসপাতালে।
गाड़ी में क्या होगा क्या नहीं, अपने आप वो गाड़ी अ, पलटी हो गई।
हम्म।
वो ड्राइवर चला रहा था, अभी वो भाग गया ड्राइवर गाड़ी लेके।
हम्म। को
हाँ, चोट लगा है, सात आठ आदमी को लगा है बहुत। हाँ, महाराष्ट्र से, बुल्ढाना जिला।
सामान वामान कोई खो गया?
हाँ, मोबाइल पैसा खो गया।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.